বিশ্ববাজারে এমন কিছু গাড়ি আছে যেগুলো দাম জানলে আপনিও অবাক হতে বাধ্য প্রথম নাম্বারে আছে রোজ রয়্যালস কোম্পানির ল্যারোজ এই গাড়িটির বাজার মূল্য ৩০ মিলিয়ন মার্কিন ডলার আর এটি যদি বাংলা টাকাতে কনভার্ট করা হয় তাহলে মূল্য দাঁড়ায় তিনশো ষাট কোটি টাকারও বেশি লারোস গাড়িটির বডি তৈরি করা হয়েছে কার্বন ইস্পাত এবং অ্যালুমিনিয়াম দিয়ে পাঁচ দশমিক তিন মিটার লম্বা এটি এবং দুই মিটার চওড়া এছাড়াও এই গাড়িতে ব্যবহার করেছে একশো পঞ্চাশটিরও বেশি কালার বিশেষজ্ঞরা এর নাম দিয়েছেন কালো গোলাপ নাম্বার এ আছে রোলস রয়্যালস কোম্পানির বোর্ড টাইল গাড়িটি এই গাড়িটির মূল্য পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার যেটি বাংলা টাকাতে দেখা যায় তিনশো কোটি টাকারও বেশি এটিতে রয়েছে অবিশ্বাস্য সব ফিসার তৃতীয় স্থানে আছে ফ্রান্সের নাম করা কোম্পানি বুগাতি গাড়িটির মডেল হল ভোগাটি লা বারসুনোয়া এটির দাম পনেরো মিলিয়ন মার্কিন ডলার যা বাংলাদেশি টাকায় একশো আশি কোটি টাকারও বেশি এই গাড়িটা দেখতে কিছুটা স্পর্ট মডেলের কালো এবং লাল রঙের এবং এই গাড়িটির ডিজাইন যে এতটাই সুন্দর যেটি দেখলে আপনার মাথা ঘুরিয়ে দেবে চতুর্থ স্থানে আছে পাগনি জোন্ডা এইসপি বারসেটটা মডেলের গাড়ি এই গাড়িটির বাজার মূল্য বাংলাদেশি টাকায় একশো কোটি টাকা পঞ্চম স্থানে আছে এসপি অটোমেটেড কে ওয়াইএস এটির দাম বাংলাদেশি টাকায় একশো চুয়াল্লিশ কোটি টাকা ছয় নম্বর স্থানে যে গাড়িটি আছে এটিও রোলস রয়েসের সোয়েব টেল এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় একশো তিরিশ কোটি টাকা সপ্তম স্থানে আছে বুকাটি কোম্পানির ডিসি মডেলের গাড়ি এটির দাম বাংলাদেশি টাকায় নব্বই কোটি টাকা অষ্টম স্থানে আছে মার্সিডিজের কেবাক এক্সেলেটর মডেলের গাড়ি যেটির দাম বাংলাদেশি টাকায় আশি কোটি টাকা নয় নাম্বার স্থানে রয়েছে পাগনি হোয়াইরা কোডালুঙ্গা এই গাড়িটির মূল্য বাংলা টাকায় পঁচাত্তর কোটি টাকা এবং সর্বশেষে নাম্বার দশে আছে বুগাতি ডিভো মর্ডের গাড়ি এটির দাম ষাট কোটি টাকারও বেশি